দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
যদি দেওয়া যায়।
জাবরহাট থেকে। এটি পীরগঞ্জ উপজেলা এবং ঠাকুরগাঁও জেলা। হাট কিন্তু বসে সপ্তাহে একদিন, শুধু বুধবার। আজ বুধবার ৫ জুন ২০২৪। আর এই যে দেখছি আমরা চারটি গরু, সম্ভবত চারটি দাম চলছে।
তো তোমার পাইছেন কিনা তুই কইলা আর মুই কইবা পারি না, তাহলে হবে না।
হলো না, হলো না।
দাম দিছি তো ভাই বললা 30,000 টাকা দাম দিছি।
কত দিচ্ছেন? কত?
30 30।
৫,৩০,০০০ দুটাই।
2,30,000।
আর ভাই কত চাইলো ফিনিশিংয়ে?
45।
৪৫। ২,৩০,০০০। আর শেষ মাস দেখে নেই একটু, আর একটু ভালো করে। ৩০ এবং ৪৫।
চাইলে 40।
১০। এই যে দেখছি এইটি এবং এইটি দাম চলছে দুইটা। কত দিলেন? ১০। আর কত চাইলো লাস্ট?
30,000।
৩০। ২৩০ আর ২১০।
ও পাঁচনি পাঁচনি খামা খাওয়া খামা।
এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে।
কত কত বললেন ভাই?
দাম বললাম 15,000 ভাই।
15। আর কত চাইলেন?
30 32।
32। আর বললো 15। এখানে দেখছি দুইটা। কত কত দিলেন?
30,000 কইছি ভাই।
30। কত চাই?
দামটা আছে 70।
70।
ওগুলো ভালো।
70 আর 30।
আর 5,000 বাড়াই দেবো। এটা কত রে? বেচার দাম 100 দিন দাদি যে আগর আছে রে, 5,000 দেবো। হ্যাঁ
কত দিলেন? 100? 105। 1,05,000 টাকা দাম বলা হয়েছে। এইটা কত চাইলো? কত চাইলো?
18
18।
কে দিব রে?
6 6
টাকা দিয়ে গরু কিনে কবে?
6 আর 18।
25 দিবা হবে না, এতে ভাঙা টাকা দাম চাই, এতে ভাঙবো মাল তো ওইটা ভালো, ওইটা উঠাও।
কত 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 বললেন?
এতে ভাঙিবা কইছে।
সবাংতে চাই কত?
এবার যাবা ও চাওক,
25। আচ্ছা,
ও চাইলে কি টাকা পাবে? আমাক কইলে টাকা দিবে হবে।
100 ভাঙাতে আর 25।
ও নেবে না দিব রে। কত এটা রে বেচার দাম?
এই পাশে দেখছি একটা গরু দাম চলছে।
দুই কান দাঁত তো দেখেছি। গরু ভালো, কিন্তু গরু উষা আছে, মাংস কম আছে। না দিব কমাতে বেটারা গরু কিনা জানা বেটারা।
বেটা হারে কাছে গরু না তাহলে কার কাছে গরু নিবে বেটা?
হ্যাঁ,
কার কাছে গরু নিবে তোরা? গরু
এই যাওয়া তো কটা গরু দিছি মুখ, কটা গরু দিছি
ঠিক আছে, আমি না দিতে হ্যাঁ দল লোক দেশে, দলের লোক দেশে তো দিনি গরু আল্লাহ দিলে যাকে গরু
আর ডঙ্গা হাজার ভাড়া গরু যা। হ্যাঁ, বাটা হাজার
কত বললেন? কত?
102,
102। ও ভাই কত চাইলেন?
108।
8। বাটা দাম 2 এবং 8। দাঁতের দাঁতের দুই দাঁত। তাবিরুল ভাই আজকে মূলত কি জন্য কিনছেন?
ওইটা কিনেছি নোয়াখালীর জন্য।
কয়টা কিনলেন?
গরু কিনছি 5টা, আর যা 15-16টা।
আর কয়টা হবে?
আজকে ভাই গরু হবে না তো ভাই,
আজকে হবে না, তাহলে কখন কবে কিনবেন? আর কালকে,
দেখি কালকে, দেখি কালকে চলে যাবে মাদারগঞ্জ হাটে।
কালকে মাদারগঞ্জ হাটে যেয়ে কিনবেন। আজকের বাজার কেমন বলেন তো?
আজকের বাজার গরু আছে ভাই, কিনা বেচা মানে গরু একটু কমে দেখা যাচ্ছে, মানে ঘুরে ফিরে ওইলে ওইলে ওইলাই গরু মানে সব হাটে দেখা যাচ্ছে এখন।
ঘুরে ঘুরে ওগুলাই ওগুলাই গরু, সব হাটে ওগুলো গরু। আচ্ছা আচ্ছা,
সব হাটে তো না, এখানকার হাটটা একটু ছোট, মানে গ্রাম অঞ্চলে হাট তো, মানে গরু কম, কাস্টমারও কম আছে, কিন্তু দাম কম আছে।
ছোট হাট। হ্যাঁ
দেখি আল্লাহ কি করে।
হ্যাঁ, তো একটু আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো।
এইটা 0173 531 8047।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।